ভয়াবহ অবস্থা সিলেটের জকিগঞ্জ বাজারে। আপনারা ইন্ডিয়ার পার্শ্ববর্তী, জকিগঞ্জের পার্শ্ববর্তী হচ্ছে ইন্ডিয়া, এবং সেখান থেকে উজান থেকে নেমে আসছে পাহাড়ি ঢলে। ইতিমধ্যে সুরমা কুশিয়ারা নদীর পানি বিপদসীমা, কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জে বিপদসীমার কাছাকাছি। সময় গড়ার সাথে সাথে জকিগঞ্জ বাজারে আজ সকাল থেকে কিন্তু অবস্থা খারাপের দিকে। ইতিমধ্যে বেশ কয়েকটি দোকান তলিয়ে গিয়েছে, ইতিমধ্যে বিভিন্ন দোকানের মালামালও নষ্ট হয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি। এবং এখানে পানি জমাট বাঁধার কারণে অনেক সিএনজি বা বিভিন্ন পরিবহন যেগুলি গাড়ি রয়েছে সেগুলি চলতে পারতেছে না, অনেকের সমস্যা দেখা দিয়েছে, অনেক গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে সময় গড়ার সাথে সাথে কিন্তু পানি দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ শুধুমাত্র কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে থাকার কারণে এবং কুশিয়ারা নদীর পানি ডাইক ভেঙে কিন্তু জকিগঞ্জের বাজারে প্রবেশ করতেছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথে দেখুন। এই মুহূর্তে স্বাধীন সংগ্রামের পরে আর ইলা পানি হয়েছিল
জি না, জি না, এইগুলো আবার আতঙ্ক হইলে জীবনে এগুলো হয় নাই।
বাইশ হয়েছিল, বাইশ
জি না, জি না,
এই বাজারে আর পানি উঠছে
জি না, আর এগুলো উঠ নাই, আর চূড়ান্ত পানি হয়েছে। এটা আমরা ভয়াবহ অবস্থা আমাদের।
দুই হাজার চারের বন্যা, উনিশশো চুরানব্বই
জি না, জি না, কোনো অবস্থায় এটা উঠছে না,
এই বাজারে পানি উঠছে না। এখন উঠার কারণটা কিটা বা কিটা লাগে উঠছে
বুঝতে পারছি না বাবা, আপনারা চিন্তা করুক এটা। আমি টেনশনও আছি, আমি আপনারা চিন্তা করুক এটা কোনো ইয়ে করা হয়েছে আপনাদের।
আচ্ছা ভাই, আপনার এই পুজোর মাঝে জকিগঞ্জ বাজার বুড়াইছিল?
জি জি, আর দুই হাজার সারিতে বুড়াইছিল।
বুড়াইছিল? চাচা কইরা বুড়াইছিল না?
না না, দুই হাজার সারিতে বাইশশো পানিতে বুড়াইল।
বাইশশো পানি হয়েছিল। আচ্ছা, এটা কিতার পানি?
এটা তো এই নদীর পানি, কুশিয়ারা নদীর ডাইকের উপরে দি পানি।
আমরা কুশিয়ারা নদীর পানি। ডাইকের উপরে দি পানি,
ধন্যবাদ আপনাদেরকে আমাদের যে পানির অবস্থা আপনারা তুলিয়া ধরা। আমরা প্রতি বছর ভোগান্তির মধ্যে পড়ি। দেন আমরা আবহাওয়া পানি উন্নয়ন বোর্ডে আহ্বান জানাইলাম, আমরা দ্রুত ডাইকের ব্যবস্থা করিয়া দেখা, মেরামতের কাজ করিয়া দেখা। আমরা বৃষ্টি ছাড়াও পানি ডাইকের উপর দিয়ে পানি আসছে, আসে আমাদের বাজার। আমার জানা নেই যে ইতিহাসে কোনোদিন বাজারে পানি আসছে, এই প্রথম আমাদের জকিগঞ্জ বাজার পানির নিচে প্লাবিত হচ্ছে, মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, দোকানপাট, এই যে মালামাল, মানুষের ভোগান্তি যে ক্ষতিগ্রস্ত, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা আহ্বান জানাচ্ছি পানি উন্নয়ন বোর্ডকে অতি শীঘ্রই আমাদের এই মেরামতের কাজগুলা সম্পূর্ণ করার জন্য। আমাদের এই ভোগান্তিগুলাকে মানে আপনারা দেখেন, আমরা বাজারের মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। এটা অতি শীঘ্রই আমরা এটা মেরামতের ব্যবস্থা চাই।
কিনা ভাই, জকিগঞ্জ আমাদের বয়সে প্রথম এবার কোনোদিন জি না, এই প্রথম ভাই, আমরা লাইফের প্রথম এইবার।
বাজারে হচ্ছে না পানি, বাইশশো পানি হয়েছে না? কিতার পানি ভাই এটা?
এটা তো ভাই এইটা নদীর পানি।
নদীর পানি,
হ্যাঁ, নদীর পানি। ডাইক ডাইক ভাঙ্গিয়া।
ডাইক ডাইক
ডাইক তো আমাদের ডাইক চতুর্দিকে ভাঙছে, বাজারে দিয়ে ভাঙছে।
মানিকপুর ভাঙছে, রানারি ভাই ভাঙছে,
পানি কিতা বাড়ে নি না পানি কমে?
পানি তো বর্তমানে ভাই বাড়তে আছে এখন।
পানি বাড়ে,
গাঙ্গ পানি বাড়লে আমাদের জকিগঞ্জ বাজারে পানি বাড়বে।
বাজারে কিনা পানি বাড়ে সকাল থেকে?
হ্যাঁ, পানি বাড়তে আছে, প্রচুর পানি।
আসসালামু আলাইকুম। জি না, এরকম পানি দেখি নাই কোনোদিন।
দেখছেন না, মানে কুশিয়ারা নদীর পানি এইলা বাড়া বাড়ছে।
এই আমার জন্মের প্রথম দেখলাম। বাড়ছে জোর।
আচ্ছা,
ক্ষয়ক্ষতি অনেক মাল বেশি গেছে আর ক্ষতি হয়েছে বেশি।
আপনার মাল।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনি কতদিন থাকিয়া এটা গতকালকে রাস্তা থেকে আমরা আজকে সকাল কত সময় যায় পানি বাড়ে?
হ্যাঁ, আজকে সকাল থেকে পানি বেশি, আজকে সকাল পানি হ্যাঁ বাড়ছে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, কয়টা গ্রাম প্লাবিত হয়েছে?
এই তো দুইটা তিনটা গ্রাম।
তিনটা গ্রাম।
সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ববর্গ এবং বিভিন্ন চ্যানেলের বাইশক, আমি অত্যন্ত আনন্দিত, আমি খুশি। কিন্তু আমি আসলে খুব বেশি মর্মাহত এই জন্য যে জকিগঞ্জ বাজারে পানি দেখে আমি দারুণভাবে মর্মাহত হয়েছি। আমি দুই হাজার বাইশ সালে তন্ন তন্ন করে জকিগঞ্জের ইউনিয়নে ইউনিয়ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়েছি, কিন্তু বিশ্বাস করেন আপনারা, জকিগঞ্জে দুই হাজার বাইশ সালেও বন্যার পানি উঠে নাই। আজকে বন্যার মাত্র সূচনা, বন্যা হয় নাই, কিন্তু বাঁধ ভেঙ্গে জকিগঞ্জ শহরে পানি উঠে গেল। এই জন্য সম্পূর্ণভাবে যারা দায়ী আছেন, এই বিশেষ করে এই বাঁধ যারা ঠিকমতো নির্মাণ করেন নাই এবং এই পানি উন্নয়ন বোর্ড সহ এই কর্তৃপক্ষকে আমরা দায়ী করছি। আমরা এটার জন্য নিন্দা জানাই। আমরা এটা এটা আমাদের কাছে খুব অসহনীয়, খুব কষ্টকর। এটা মানবিক দিক থেকে অত্যন্ত দুঃখজনক। অনেকের দোকানের ভিতরে পানি উঠে গেছে, ব্যবসা করতে পারতেছেন না, দোকান বন্ধ করে চলে গেছেন, জিনিসপত্র নষ্ট হচ্ছে। এই ব্যাপক ক্ষয়ক্ষতির দায় দায়িত্বটা কে নেবে? এটা খুবই আপত্তিকর, খুবই অমানবিক কাজ হয়েছে। আমরা এই জন্য এটা আগামীতে পানি পানি কমার সাথে সাথে অত্যন্ত দ্রুততার সাথে যাতে কর্তৃপক্ষ ইউএনও সাহেবের সাথে আমাদের কথা হয়েছে, যাওয়ার সময় তার এখানে বৈঠক করবো ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার করে বলতে বলে দেব যে পানি কমার সাথে সাথে যেন জরুরি ভিত্তিতে এটা পানি উন্নয়ন বোর্ড সহ এটার জন্য ব্যবস্থা নেওয়া হয়।
আচ্ছা, আরেকটি বিষয়
জামাত ইসলামী কি কোনো উদ্যোগ নিয়েছিল কিনা এই জকিগঞ্জের বন্যা পরিস্থিতির ব্যাপারে? বাজার অবস্থাটা খুবই খারাপ ছিল, এই ব্যাপারে জামাতের কি কোনো উদ্যোগ ছিল?
জামাতের তো দল হিসাবে আমরা উদ্যোগ আছে যে আমরা চেষ্টা করছি। আমাদের আমাদের ছেলেরা প্রায় গতকালকে আজকে সকালে লেগে কয়েক কয়েক শত বস্তা বালু দিয়ে বালু ব্যবস্থা করে বস্তা নিয়ে তারা করেছে। আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি। শুনেছি এখানে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ সহযোগিতা করেছে। যারা সহযোগিতা এগিয়ে এসেছে সকলকে ধন্যবাদ। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আরেকটি বিষয়, আমরা একটু আগে সিলেটের আপনাদের জকিগঞ্জ সদর ইউনিয়নের রারাই গ্রামে গিয়েছিলাম। একটি পুরাতন একটি ডাইক ভেঙে গতকাল রাত থেকে এখানকার অবস্থা ভয়ানক। এখন আমরা দেখেছি সময় গড়ার সাথে সাথে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপরে যাচ্ছে এবং এত দ্রুত পানি নামছে, মনে হচ্ছে যে আজকে রাতের ভিতরে কয়েক হাজার মানুষ এই ইউনিয়নের প্লাবিত হবে।
ভয়াবহ
এ ব্যাপারে আপনাদের কোনো আশ্রয় কেন্দ্র বা তাৎক্ষণিক তাদেরকে উদ্ধার বা এই ধরনের কোনো প্রক্রিয়া আছে কিনা?
এরকম পরিস্থিতি, খারাপ পরিস্থিতি সৃষ্টি হলে ইনশাআল্লাহ আমরা পদক্ষেপ নেব।
আমরা চেষ্টা করব, পরিকল্পনা আছে আমাদের, আমরা চেষ্টা করব দলীয়ভাবে যতটুকু আমরা পারি। আর সবচেয়ে বড় কথা হলো প্রশাসনকে আমরা স্পষ্ট করে বলে যাব বলে যাব যে আপনাদের সর্বশক্তি নিয়ে এই মানুষগুলোকে উদ্ধারের ব্যবস্থা করুন এবং আশ্রয় কেন্দ্রে নেন। আশ্রয় কেন্দ্রে নিলেই শেষ নয়, এই মানুষগুলো যে শান্তিতে থাকতে পারে, খাবার দাবার নাস্তা এগুলোর ব্যবস্থা হয়, এই উদ্যোগ যেন প্রশাসন নেয়, আমরা এটা ভালো করে বলে যাবো ইনশাআল্লাহ।